জানাবো আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলি। এরকম বিশুদ্ধ টাটকা বাছাই করা খবরগুলি নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করুন।
শুরুতেই হেডলাইন, উত্তরপ্রদেশের রামনবমীতে অশান্তি হলে উল্টো ঝুলিয়ে দিতাম, কেষ্টগড়ে হুঙ্কার যোগীর। মিলল না স্বস্তি। পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আর্জি খারিজ কলকাতা হাইকোর্টের। লখনৌয়ের কাছে হার, আইপিএল থেকে কার্যত বিদায় মুম্বাইয়ের। পাতাল থেকে খুঁজে এনে শাস্তি, বাংলায় এসে নতুন নিদান অমিত শাহের। সভায় ভিড় নেই, হোটেল থেকেই ফিরলেন শুভেন্দু, কটাক্ষ তৃণমূলের। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিতে ভিজবে রাজ্য, স্বস্তির বার্তা হাওয়া অফিসের। বুদ্ধবাবু সাদা কাপড়ে এতটুকু কালিও ছেটাতে পারবেন না, বললেন মিঠুন চক্রবর্তী। ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান, বর্ধমানে প্রশ্ন শাহর, জবাব দিল তৃণমূল। তপশিলীদের সংরক্ষণ কেড়ে মুসলিমদের দিতে দেব না, সরব মোদি। চিঠি দলীয় প্রার্থীদের। চাকরি খাচ্ছেন আপনি, প্রাইমারি টেট মামলার শুনানিতে বিকাশ রঞ্জনকে ঘিরে তুমুল বিক্ষোভ। আসছি বিস্তারিততে। কেষ্টরগড়ে সভা করলেন যোগী আদিত্যনাথ। বিজেপি প্রার্থী সমর্থনে প্রচার করতে গিয়ে যোগী আদিত্যনাথ রীতিমতন হুঙ্কার দিয়ে বলেছেন, উত্তরপ্রদেশে যদি রামনবমীতে অশান্তি হতো উল্টো ঝুলিয়ে দিতাম। প্রসঙ্গত উল্লেখ্য, রামনবমীর দিন মুর্শিদাবাদে অশান্তির ঘটনা ঘটেছিল। এবারও মিলল না জামিন। ফের পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আর্জি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। এদিন আদালতের তরফে জানানো হয়েছে, তদন্ত যে পর্যায়ে রয়েছে তাতে এই পরিস্থিতি জামিন দেওয়া সম্ভব নয়। মরসুমের শুরুতেই বহু বিশেষজ্ঞই করেছিলেন আশঙ্কাটা। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, যশপ্রীত বুমরাহ, ঈশান কিষান, এত বড় বড় নাম, এদের হার্দিক পান্ডিয়া ঐক্যবদ্ধ করতে পারবেন তো? রোহিতের মতো জাতীয় দলের অধিনায়ক বা সূর্যকুমার বুমরাহ, যারা নিজেরাই এক একটা ফ্রাঞ্চাইজির অধিনায়ক হওয়ার ক্ষমতা রাখেন, তারা হার্দিকের জন্য নিজেদের সেরাটা দেবেন তো? সেই আশঙ্কাই যেন সত্যি হলো। 4 ম্যাচ বাকি থাকতেই আইপিএল থেকে মুম্বাই ইন্ডিয়ান্সের বিদায় কার্যত নিশ্চিন্ত হয়ে গেল। এর আগে বাংলায় এসে বলে গিয়েছিলেন, বাংলার বুকে যারা নারী নির্যাতন করে, যারা অপরাধ করে, তাদের উল্টো ঝুলিয়ে দেওয়া হবে। সেই নিয়ে বিস্তর জলঘোলাও হয়েছিল, কিন্তু দমছে না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এবার নয়া নিদান দিয়ে গেলেন অমিত শাহ। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেলেন, অপরাধীদের পাতাল থেকে খুঁজে এনেও শাস্তি দেওয়া হবে।
মুখ পুড়ল বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শারদ উৎসবে যোগ দিতে এসে মাত্র 250-300 জন জমায়েত হওয়ায় সেখানে যোগ না দিয়েই ফিরে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিষয়টিকে কটাক্ষ করেছেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ। এক্স হ্যান্ডেলে লেখে, লোক হয়নি বলে পাশের হোটেলে বসে থেকে পালিয়ে গেল শুভেন্দু, বয়কট করল ভূমিজ সমাজ। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী 2 থেকে 3 ঘন্টার মধ্যে বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজবে 3 জেলা। প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার সময় পর্যন্ত মেদিনীপুরের কিছু এলাকায় বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। বৈশাখ মাস অর্ধেক কেটে গিয়েছে, তবুও আকাশে মেঘের দেখা নেই, দেখা মেলেনি কালবৈশাখীরও। বরং তাপপ্রবাহে জ্বলছে বাংলা, বইছে লু। এর মধ্যে আচমকা বৃষ্টির স্বস্তি বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। একসময় তার বামপন্থায় বিশ্বাস ছিল, তৃণমূল কংগ্রেসের মনোনয়ন রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। এখন তিনি গেরুয়া শিবিরের সৈনিক। এই চরম গরমেও বিজেপির হয়ে ভোট চাইছেন। তবে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে কারোর তুলনা করতে নারাজ মিঠুন চক্রবর্তী। রাজ্যে ভোট প্রচারে এসে ফের পরিবারতন্ত্র নিয়ে খোঁচা অমিত শাহের। বর্ধমানের সভা থেকে জনতার উদ্দেশ্যে শাহের প্রশ্ন, আপনারা কি ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান? শাহী প্রশ্নের জবাবও দিয়েছে তৃণমূল। দলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ বলে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন এবং তিনি মুখ্যমন্ত্রী হবেন মানুষের রায় নিয়েই। তপশিলীদের কাছ থেকে কেড়ে নিয়ে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ মানব না। তেলেঙ্গানার সভা থেকে কংগ্রেসের বিরুদ্ধে গর্জে উঠলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিযোগ করলেন, ইন্ডি জোটের লক্ষ্য হল তপশিলি জাতি এবং উপজাতিদের সংরক্ষণ কমিয়ে সেটা মুসলিমদের দেওয়া। এই মর্মে দলের লোকসভা প্রার্থীদের চিঠিও দিয়েছেন প্রধানমন্ত্রী। দলের প্রার্থীদের উদ্দেশ্যে তার বার্তা, সংরক্ষণ ইস্যুতে সব প্রার্থীকে সুর চড়াতে হবে। দুর্নীতির অভিযোগে শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি বাতিলের মতো এই মুহূর্তে রাজ্যের অন্যতম জ্বলন্ত ইস্যুর নেপথ্যে নায়ক হিসাবে অনেকেই সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মনে করেন।
দুর্নীতির অভিযোগে শিক্ষক, অশিক্ষক কর্মীদের চাকরি বাতিলের মতো এই মুহূর্তে রাজ্যের অন্যতম জ্বলন্ত ইস্যুর নেপথ্য নায়ক হিসাবে অনেকেই সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মনে করেন। শাসক দল তৃণমূলের নেতা নেত্রীরা তো বিভিন্ন জনসভায় নাম করেই তাকে আক্রমণ করেছেন। নিয়োগ দুর্নীতির অভিযোগকে প্রথম আইনি স্তরে নিয়ে আসা সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যই এবার চাকরি প্রার্থীদের বিক্ষোভের মুখে পড়লেন। কলকাতা হাইকোর্টের চত্বরেই তাকে ঘিরে বিক্ষোভ দেখান প্রাথমিক টেট চাকরি প্রার্থীরা। অনেকেরই দাবি, বিক্ষোভকারীরা আসলে বিতর্কিত চাকরি প্রাপকদের একাংশ। যদিও তাদের বিক্ষোভকে গুরুত্ব দিতে নারাজ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, ক্ষোভ থাকলে অন্যত্র যাও। তিনি বলেন, ক্ষোভ থাকলে অন্যত্র যাও।
আজকের সংবাদ শেষ হলো। এই ধরনের সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি ক্লিক করুন।